হাজার মানুষের রক্ত ধরিয়েছে তারপর এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের সাফাই গাওয়া হয় তারপর এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার সেই অধিকার নিয়ে কথা বলা হয় যে খুনি বিগত ষোলো বছরে পরিবারের কয়েকজনের খুনের মায়া কান্না করেছে সে যদি মায়া কান্না না করত ওই খুনি কিভাবে দুই হাজার মানুষকে খুন করতে পারত। এই খুনিরা এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার যে কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে এই খুনি বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে নানাভাবে খুন করেছে কিন্তু তারা মিডিয়া সহ পুরো বাংলাদেশকে জিম্মি করে রাখার জন্য এই খুনি যেটি করেছে এই খুনগুলোকে সামনে আসতে দেয়নি এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে টিসুর মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নরপশুর মতো এভাবে খুন করেছে আমরা কেরই মধ্য থেকে পুরো বাংলাদেশ পুলিশ নামক এই যে প্রতিষ্ঠানটি আপনাদের উদ্দেশ্যে কি কথা বলতে চাই আপনাদের পোশাক দেখে এখনো আমাদের ভীতি সৃষ্টি হয় এখনো আমাদের মনে কেয়ার সৃষ্টি হয় এবং এটার জন্য যেমন ওই কুরেশিনা দাই আপনাদের ব্যক্তিত্ব এটার জন্য দাই আপনারা ক্ষমতার লোভে পদের লোভে ওই পোশাকটিকে ধারণ করে অপব্যবহার করে সারা বাংলাদেশে নানা রকম কুকর্মে সহযোগিতা করেছেন

আজকেও এত খুনের পরে এত জীবনের পরে নতুন করে এই বাংলাদেশে আবারও কিছু পুলিশ সদস্য ওই পোশাক পরে আবার টাকা নিচ্ছে আবার দালালি করছে আবার চাষত্ব করছে আবার একটি দলের হয়ে কাজ করছে বুকের মধ্যে যদি এইটুকু পাটালা থাকে তো এখন ওই পোশাকটা খুলে রেখে চলে যান আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি এই বাংলাদেশে অভ্যুত্থান যেহেতু হওয়া শুরু করেছে আমরা যেহেতু আমাদের জায়গা থেকে জীবন দিতে শিখে গিয়েছি ওই জীবনের মায়া পাঁচই আগস্টের আগে আমরা ভুলে গিয়েছি আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশে যারা রাজনৈতিক দল বিভিন্ন সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে কোন দালাল কোন তো সেবৎকারী কোন দলান আর জায়গা হবে না আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে মামলা ব্যবসা হচ্ছে টাকার ব্যবসা হচ্ছে দলের রাজনীতি হচ্ছে এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না যদি এরকম কিছু হয় যারা করুক যেই নামে করুক পোশাক পরে করুক আর পোশাক ছাড়া করুক তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে কি কথা বলতে চাই আমার শহীদ পরিবারদের উদ্দেশ্যে আপনাদেরকে শক্ত হতে হবে আপনারা যদি শক্ত থাকেন আমরা আপনাদেরকে বলছি আপনাদের এই খুনগুলোর বিচার আমাদের ভাইদের বোনদের মাদের বাবাদের এই খুনগুলোর বিচার এই বাংলাদেশে নিশ্চিত যদি এই বাংলাদেশের কেউ কথা বলে এই বাংলাদেশের কোনো একটি প্ল্যাটফর্ম কথা বলে পশ্চিমবিরোধী ছাত্র আন্দোলন আপনাদের জন্য কথা বলে যাবে আমি শুধু আপনাদের একটু আশ্বস্ত করতে চাই যে কোনো জায়গায় যে কেউ আপনাদেরকে নিয়ে যদি বিন্দু ছেলে খেলা করার চেষ্টা করে একটা জিনিস মনে রাখবেন এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সরকারকে এই প্ল্যাটফর্ম তার জায়গা বসিয়েছে যে যেই পদেরই হোক যেই পোশাকেরই হোক পোশাক ছাড়া হোক যেখানে তার অফিস হোক না কেন যদি আমার শহীদ ভাইদের এই স্পিরিটের সাথে আহত যোদ্ধাদের রক্তের স্ত্রীদের বিপক্ষে গিয়ে বিন্দু কিছু করে তার যদি আমরা কোনো পাই আমরা আপনাদেরকে এই মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি তার বিরুদ্ধে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব আমার শহীদ পরিবারকে শুধু একটি কথা বলে দিতে চাই আপনাদের যে কোনো সহযোগিতার জন্য পুরো বাংলাদেশ পুরো বিশ্ব আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেভাবে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করা উচিত যেভাবে আপনাদের পাশে দাঁড়ানো উচিত এখন পর্যন্ত আমরা সেভাবে পারিনি কিন্তু আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা আপনাদের কাছে যাবো এই যোগাযোগ আমরা তৈরি করব। যে কোনো প্রয়োজনে শুধু আমাদেরকে চালাবেন জীবনের মায়া আমরা অনেক আগে ভুলে গিয়েছি জীবনের মায়া ত্যাগ করে উনিশ জুলাই বিশ জুলাই তিন চার পাঁচ আগস্ট আমরা রাস্তায় নেমেছি আমার সামনে অনেক আহত যোদ্ধা রয়েছে তারা সেই দশ জুলাই এগারো জুলাই রাফির মতো অনেকেই বুক পেতে ছিল ওই পুলিশের গুলির সামনে গুলি জীবন দেওয়ার জন্য আমরা আপনাদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশে আপনাদের যে কোনো কিছুর প্রয়োজনে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে আপনাদের পাশে থাকবো শুধুমাত্র একটি জিনিস বলে রাখবেন এই বাংলাদেশে যে যদি বিন্দু মাত্র ওই খুলি হাসিনার আবার এখানে দোষর হিসেবে কাজ করে যদি এজেন্ট হিসেবে কাজ করে হোক দেশের হোক বাইরের আমরা এই বাংলাদেশে আবারও একসাথে নেবে তাদেরকে সবাই প্রতিহত করব আমার শহীদ পরিবারের সাথে আমার আহত যোদ্ধাদের সাথে দেখা হবে হয় রাজপথের সংগ্রামে না হয় বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ